আল্লাহ নবী হিজরত করলেন, কাফেররা চলে গেল, গুহা থেকে বের হলেন। বের হয়ে আবু বকরকে সাথে নিয়ে নবী রওনা করলেন। কাফেররা ঘোষণা দিল, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে আনতে পারো, জীবন্ত অথবা মৃত, একশো উট তোমাদেরকে পুরস্কার দিব। ঘোষণা শুনে সুরাকা একজন সাহাবী ছিলেন, তখনও কালেমা পড়েন নাই। সুরাকা নাম কি? জোরে কন। সুরাকা ছিল আরব্য ডাকাত। আরব্য আরব্য ডাকাত কিন্তু সাধারণ কোনো ডাকাত না, এটা খুব ভয়াবহ ডাকাত, বেদুইন ডাকাত। বেদুইন ডাকাতরা খুব ভয়াবহ। ওরা যেমন ঘোড়া দাবড়াইতে পারে, আবার তেমন এতটা ভয়াবহ ছিল, পঞ্চাশ কিলোমিটার দূর থেকে মানুষের ঘ্রাণ ওদের নাকে আসতো। এরকম ডাকাত ছিল সুরাকা। পঞ্চাশ কিলোমিটার দূর থেকে ঘ্রাণ পাইত, ওই এলাকায় মানুষ আছে। এত ভয়াবহ ডাকাত ছিল সুরাকা। সুরাকা ঘোষণা শোনার পরে সাথীদের কাছ কারো কাছে কিছু না বলে আস্তে করে তার ঘোড়াখানা নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। আজকে যে কোনো মূল্যেই ধরে নিয়ে আসবো, কারণ সবার চোখ ফাঁকি দিলেও সুরাকার চোখ ফাঁকি দিতে পারবে না। আমি এমন এক ডাকাত, কারণ মানুষ যে রাস্তা দিয়ে যাবে ওখান থেকে মানুষের ঘিরান শুকিয়ে আমি বলে দিব এই রাস্তা দিয়ে গেছে। এমনকি পায়খানা দেখেও বলে দিতে পারবে কতদিন আগে গেছে, এবং পায়ের চিহ্ন দেখেও বলে দিতে পারতো কয় ঘন্টা আগে গেছে। এরকম ডাকাত ছিল। তো ডাকাইতির ঘরের ডাকাত, বুঝতে পারতেছেন, খুব ভয়াবহ ডাকাত। কিছু চোর আছে দেখবেন মানুষ কাছ দিয়ে হাইটে গেলে টাকা আছে কিনা ওর নাকি ঘিরান যায়। কি কথা করলাম? ও চোরের ঘরের চোর, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ চোরা। হ্যাঁ, কেমনে যেন টের পায় ওর পকেটের টাকা আছে, আর চেং করে টেকেট করে কেটে নিয়ে চলে যায়। এরকম পকেট মার আগে ছিল না, এখন এগুলি নাই। আসেনি? বাপরে বাপ, তখন আছে। গরু চুরি করে, গরু চুর কি আছে কি না হলো? মুরগি চুরি করে, গরু চুরি করে, ছাগল চুরি করে। গরু যে কেমনে চুরি করে নিয়ে যায় আল্লাহ জানে। ওরে চোরে চোর, হ্যাঁ, গরুরে চুরি করে নিয়ে যায়। গরু পর্যন্ত বস মানে এমন ভাবে সিস্টেম করে গরু যে গরু পর্যন্ত কথা কয় না, আসতে পাঁচ পাঁচ আড়ে, এরকম গরু চোরের চোর। কুত্তায় লাগল ভাই না, কি চোরের চোর রে ভাই, হ্যাঁ, ভয়াবহ চোর।
এই সোরাকা মারাত্মক চোর, মারাত্মক ডাকাত ছিল, তখনও কালেমা পড়ে নাই সোরাকা। সোরাকা ঘোড়া দাবড়ায় দাবড়ায় ঘেরান শুকে শুকে রওনা দিল। নবীজি আরব সাগরের কেনার দিয়ে রওনা হচ্ছিলেন, সাগরের কিনার দিয়ে যাচ্ছিলেন। ঘ্রাণ পেয়ে সোরাকা ওই রাস্তা ধরলেন। দেখতেছে নবীজি এবং আবু বকর হেঁটে হেঁটে যায়। সোরাকা পিছন থেকে ডাক দিছে, দাঁড়াও হে মোহাম্মদ, আমি সোরাকা আসছি, আমার চোখ তুমি ফাঁকি দিতে পারবে না, আজকে তোমাকে ধরে নিয়ে যাব মক্কাতে। কিন্তু সোরাকা জানে না এ নবীর মর্যাদা আর সে মুআল্লার মালিকের কাছে কত মর্যাদা। সোরাকা জানে না যে এই নবীকেই আল্লাহ আকাশে নিয়া আরশে মুআল্লার উপরে নিয়া আল্লাহ গল্প করে তারপরে দুনিয়াতে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? সোরাকা কয়, দাঁড়াও আমি আসতেছি। নবীজি বলে, সোরাকা আসা। ঘোড়া দাবুর দিল সোরাকা, এই ঘোড়া তাড়াতাড়ি চল, আমার পোষা ঘোড়া রে, তুই আর এক ডাকাত, আমি আর এক ডাকাত, আজকে আসামি ধরা পড়েছে, একশো উট পাইয়ে যাব আজ। চারটেখানি কথা না, একশো উট বর্তমানে কত টাকা হবে বলেন তো? একটা উটের দাম পাঁচ লাখ, বাংলাদেশে পাবেন না একটা উটের দাম পনেরো লাখ। তাহলে একশো উটের দাম কত? একশো উটের দাম পনেরো লাখ নেই, অঙ্কে কাঁচা হয়ে যান এবার বুঝেন তো। ঘোড়ায় আঘাত করে কাজ চললে তাড়াতাড়ি, তার ঘোড়াও খুব ডাকাত ঘোড়া, বেদুইন ঘোড়া তো খুব ভয়াবহ ঘোড়া, খুব স্পিডওয়ালা ঘোড়া। যখন দাবড় দিল ঘোড়া দৌড়াচ্ছে, সরাকা জানে না কিছু সময় পরে তার জন্য ভয়াবহ করুন। আস্তে করে মরুভূমির মাটি তাকে গ্রাস করলো। আমার আল্লাহ হুকুম দিলেন, মাটিরে সোরাকার ঘোড়া চেপে ধর। সোরাকার ঘোড়া মাটিতে কামড় দিয়ে ধরে ফেলল। সোরাকার ঘোড়ার পা মাটির মধ্যে দেবে গেল, সোরাকা ঘোড়া থেকে পড়ে গেল। সোরাকা চিন্তায় পড়ে গেল, হায় হায়, জীবনে মরুভূমিতে বহু ঘোড়া দাবড়াইছি, কিন্তু কোনোদিন মাটির ভিতরে ঘোড়ার পা দেবে যায় নাই, আজকে কেন রে মাটির মধ্যে ঘোড়ার পা দেবে গেল? আল্লাহ আকবার কন্যা, আরো জোরে। আমরা তার উম্মত, কথা কন্যা ঠিক কিনা? আমরা তার উম্মত, যারা বলেন আমরা তার। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। না না, জোরে বলে, জোরে জোরে, নারে তাকবীর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তবর গেছে নি, তাহলে আর এত খাটায় লাভ নাই। আমি সেইটা আছি, তাহলে আর আপনাদেরকে খাটায় লাভ নাই, খাটাইতাম না ইনশাল্লাহ। এই উঠবেন না, হেসাবে ধরলে চাপ দিয়ে বসে থাকে, লাড়াচাড়া দিয়ে না। না, ঘটনা শুনে যান। আমি হিজরতের এই ওয়াজ আপনারা কখনো শুনছেন কিনা আমি জানি না, কিন্তু আপনাদেরকে শোনাচ্ছি, এরপরে শেষ পর্যন্ত শুনে যান কি হয়, এটা জানতে হবে। কথা ঠিক আছে কিনা জানার দরকার। তারিখ, ইতিহাস, কিন্তু অনেক কিছু শিকার আছে। পা দেবে গেল, সোরাকা ডাক দে বলে, হুজুর কি হলো, আমার ঘোড়ার পা দেবে গেল কেন? আপনি আমার মাফ করে দেন, লোভ সামলাবো, ফিরে চলে যাব। নবীজি দোয়া করলেন, সোরাকার পা আবার উঠে গেল, ঘোড়ার পা। লোভ সামলাইতে না পেরে আবার ঘোড়াকে দাবড় দিস, চল। ঘোড়া আবার লাভ শুরু করছে। কিছু দূর যাওয়ার পরে আবার আল্লাহ বলেন, মাটি রে, সোরাকার ঘোড়ার পা টেনে নিয়ে যাও। সাথে সাথে সোরাকার পা মাটির মধ্যে একেবারে দেবে গেল। সোরাকা পড়ে গেল। নবীজির সামনে সে মিনতির সাথে বলল, হুজুর আর আর আমার বুঝার বাকি নাই। নবীজি আমি বুঝতে পারছি আপনি নবী হবেন, তবে আপনি আমাকে মাফ করে দেন, আমি ফিরে চলে যাব। আমি মরুর ডাকাত সোরাকা, ফিরে চলে যাব। নবীজি বলেন, সোরাকারে ফিরে তো যাবা, কিন্তু শর্ত আছে। কি শর্ত হুজুর? বলেন, যারা আমার পিছু নিয়েছে, কারণ তুমি তো মরুর সবচাইতে বড় ডাকাত, তুমি মরুর সবচাইতে বড় ডাকাত, তোমার চোখ তো কেউ ফাঁকি দিতে পারবে না, কারণ তোমার চোখ আজ পর্যন্ত কেউ ফাঁকি দিতে পারে নাই। সরাকারে আরবের মক্কার মানুষদেরকে তুমি ফিরাইয়া দিবে, আমার পিছু যাতে না নেয়, কারণ আমি চলে যাচ্ছি হিজরত করে জমিন থেকে। সরাকা ডাক দেখা, হুজুর আমি বুঝতে পারছি আপনি নবী, আর নবীরা যেই জমিন থেকে হিজরত করে চলে যায়, আমি এটাও জানি ওই জমিন নবীদের দখলে আবার আসে।
ডাকাত হলেও বুদ্ধি জ্ঞান আছে, আর আমরা দেশের ডাকাতদের কোনো আহুল জ্ঞান না, ওদের বিবেকের ভিতরে কুত্তায় মতে না, ওদের কিছু নাই তো। ও গাঁজা খায়, সুটটা জিনিস কোথাকার। ও ডাকাত হলো মারাত্মক ডাকাত, চিন্তা করতে পারছেন? ও ইতিহাসও জানে। আমি জানি নবীরা যে জমিন থেকে চলে যায় ওই জমিনে নবীরা আবার বিজিত হয়, আবার ফিরে আসে। বুঝতে পারছেন? ডাকাতের আকল কি দেখেন? এরকম আকল আমাদের দেশের অনেকের আলেমদেরও নাই, না নাই। থাকলে রসুল করিমের কবরকে রওজা বলতে হারাম ফতোয়া দিতে পারে না। হ্যাঁ কথা কর না কেন? থাকলে রসুলের আব্বা আম্মারে কাফের বলতে পারে না। হ্যাঁ কথা কর না, যারা বলে। এ বগুড়াবাসী, শিবগঞ্জবাসী শুনে যাবেন। সোরাকা ডাক দেব, হুজুর আমি জানি বিজয়ী বেশে আপনি এই কাবাতে আবার ফিরে আসবেন, কিন্তু আমি আপনাকে কমে ছেড়ে দেব না। একটা কাপড়ের মধ্যে আপনি লিখে দেন, ওই দিন আপনি আমার নিরাপত্তা দেবেন, আমাকে মেরে ফেলবেন না। আর হাওয়া কর। আল্লাহর নবী বলেন, আবু বকর তুমি লিখে দাও। আবু বকর সিদ্দিক একটা কাপড়ের টুকরার ভিতরে লিখে দিলেন, সোরাকার নিরাপত্তার কথা নবী ওয়াদা করেছেন, লিখে দিলেন। সোরাকা চলে যাবে রওনা। নবীজি ডাক দিলেন, সোরাকা দাঁড়াও, চলে তো যাচ্ছ, কিন্তু তুমিও শুনে নাও রে সোরাকা, এমন একটা দিন আসবে রে সোরাকা, তোমার শরীরে পারস্য সাম্রাজ্যের সম্রাটের শাহী পোশাক তোমার গায়ে শোভা পাবে, সেই দিন তোমাকে কেমন দেখা যাবে গো সোরাকা। আল্লাহু আকবার। সোরাকা কয়, হুজুর বলেন কি, পার্সিয়ান সাম্রাজ্য? পার্সিয়ান সাম্রাজ্য বুঝেননি? বুঝেছি। পার্সিয়ান সাম্রাজ্য হলো বর্তমানে ইরান, ধরেন আর কি ধরতেছি, বর্তমানে ইরান, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, এটা একজোট না? এটা হলো পার্সিয়ান সাম্রাজ্য। বর্তমানে America, Britain, France, Germany, NATO, এরা হলো রোম সাম্রাজ্য, ধরেন আর কি, বুঝতে পারছেন তো? বুঝতেছেন? বাংলাদেশের সেনাপ্রধান যদি এখন ঘোষণা দেয় যে আমরা এই রুশিয়ান বেল্টের সাথে যুদ্ধ করব, তো আমরা বলবো ভাই তুমি পাবনা এসে চিকিৎসা নাও, তোমার প্রবলেম আছে।
কি কথা ঠিক আছে কিনা? তোমার কি আছে? প্রবলেম আছে। রাশিয়ান বেল্টের সাথে যুদ্ধ করবে, কে পাগলে কামড়াইছে নাকি? হইতে আমার দেশ নষ্ট করে তো লাভ নাই। কি কথা ঠিক আছে কিনা? যুদ্ধ তো কোনো দেশকে সমাধান দিতে পারে না, পারে ভাই? যুদ্ধ কোনো দেশের কোনো শেষ সমাধান না। ও সুদানিরা আজকে বুঝতেছে জাল আকারে কয়। সুদানিদের সেনাবাহিনীর দুই গ্রুপের যুদ্ধ লাগাই দিয়ে আজকে পুরা দেশটারে নরকে পরিণত করিয়া, কদিন আগে দেখলেন না গুলি করে করে মারে, ঠাস ঠাস করে গুলি করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, গুলি করে মারে, আল্লাহু আকবার। দেড় লক্ষ মুসলমান নিজেরা নিজেরা খুন হয়েছে দুই বছরে, নিজেরা নিজেরা যুদ্ধ করিয়া। দেড় কোটি মুসলমান ঘর ছাড়া হয়েছে নিজেরা নিজেরা মারামারি করিয়া। আহা, ওই শিশুটা মরে গেল, সে নিজেও জানে না আমি কেন মারা গেলাম। ওই বৃদ্ধ ওই নারী ধর্ষিত হচ্ছে, সে বৃদ্ধ নারী, যেই নারী ধর্ষিত হচ্ছে সে নিজেও জানে না আমি কেন ধর্ষণের শিকার হলাম। বুঝতে পারছেন? যুদ্ধ আর উচ্ছৃঙ্খলতা দেশের কোনো সমস্যার সমাধান না, এটা সমস্যা সমস্যাগুলি আরো বেশি করে তৈরি করে, এটা ধ্বংস করে দেয় দেশটাকে। বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ রসুল যুদ্ধকে এড়ানোর চেষ্টা করতেন। যখন একেবারে নিরুপায় হইতেন, আক্রান্ত হতেন, তখন নবীজি প্রতিহত করতেন, আক্রান্ত না হলে প্রতিহত করতেন না। নবীজির জীবনের ইতিহাসে কোনোদিন লেখা দেখবেন না যে নবীজি আগে আক্রমণ করেছে। নবীজি আক্রান্ত হলে জবাব দিতেন। রসুলের ইতিহাসে দেখবেন আক্রান্ত হওয়ার পরে জবাব দিতেন। তো আল্লাহ নবী ডাক দিলেন, সোরাকারে, পার্সিয়ান সাম্রাজ্যের অধিপতির পোশাক যদি তোমার গায়ে যেদিন শোভা পাবে সেদিন কেমন দেখাবে? বলে হুজুর এটা কি সম্ভব? বলে হা সোরাকা, হবে, যাও। একসাথে কোন আল্লাহু আকবার। বলতেছি, আল্লাহর নবী হিজরত করে চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারাতে। মদিনাতে হিজরত করে চলে যাওয়ার পরে নবীজি মক্কা বিজয়ের দিনে যখন রওনা দিলেন দশ হাজার সাহাবী নিয়ে, দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় যখন ঢুকলেন, আল্লাহর নবী কাবা শরীফের ভিতরে যত মূর্তি ছিল সব পিটিয়ে ভাঙলেন। কাবার দরজার সামনে নবীজি দাঁড়ানো, হাজার হাজার সাহাবীরা সামনে দাঁড়ানো। ওই সময় সেই কাগজ নিয়ে সোরাকা গেছে। আল্লাহু আকবার, মনে আছে নি? সেই কাগজ কাপড়ের টুকরাখানা নিয়ে সোরাকা গেছে। সাহাবীরা সোরাকা যখন নবীজির কাছে যেতে চায়, সাহাবীরা ওই যে তলোয়ারের বাট দিয়ে সোরাকার শরীরে আঘাত করলে, এই বেটা কই যাস, থাম ডাকাত, তুই এখানে আসছিস কেন?
তলোয়ারের বাট দিয়ে আঘাত করছে, থাম, তলোয়ারের বাট দিয়ে যখন আঘাত করছে তখন সুরাকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার সেই ওয়াদা নামা, আমাকে মারবেন না। নবীজি, সেই হিজরতের দিনে আপনি আমাকে ওয়াদা নামা দিয়েছিলেন। নবীজি বলেন, সাহাবীরা, আমার সুরাকার রাস্তা ছেড়ে দাও। আহা, চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। কি নবীদের কথা সত্য না মিথ্যা? এই জন্য সাহাবীরা বলতেন আল্লাহু রসুলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। একসাথে কোন আল্লাহু আকবার। এই সোয়া লক্ষ সাহাবী বলেছে, দুনিয়ার সব হাদিসের কিতাবে আছে, কয়েক হাজার রেওয়ায়েতের ভিতরে আসছে, সনদের ভিতরে আসছে, আল্লাহু রসুলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহর পরে যিনি জানতেন তিনি নবী। একসাথে বলবেন আল্লাহু আকবার। এ বগুড়াবাসী, শিবগঞ্জবাসী, সোরাকাকে নবী ডাক দিলেন, সোরাকা তোমাকে নিরাপত্তা দিলাম। সোরাকা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আমার বোঝা হয়ে গেছে, কালেমা পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ঠিক কি না? তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ওই নাম জপলেই বুঝতেই পারি, ওই নাম জপলে বুঝতেই পারি, খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা কিন্তু দেড় ঘন্টা হয়ে গেছে, আর চলবে? তাহলে কিন্তু উঠতে পারবেন না। উঠেন, কারা উঠতেছেন? কারা উঠতেছেন? না না, ওই যে অনেকে বয়স হয়ে গেছে না, পেশাবে যদি ধরে তাহলে এক আঙ্গুল উঁচা করবেন, আর যদি ডাবল একসাথে চাপ দেয় নিম্ন চাপ, তাহলে দুই আঙ্গুল উঁচা করবেন। তার আগে কিন্তু ছুটি নেই, কেন এই এলাকা আমি বছরে বছরে তো আসবো না, সুযোগ নাই। আজকে কিছু শিখে যাওয়ার দরকার আছে, ঠিক কিনা? সোরাকার ওয়াজ করতেছি, শুনে যান। জীবনে এই সাহাবীর জিন্দিগি আপনারা অনেকেই জানেন না, আজকে শুনাই দিয়েছে। ইমান কি জিনিস, সাহাবীরা কিভাবে বিশ্বাস করতে দেখে।
আল্লাহর নবী বলেন হিজরতের দিন, ঘটনা হযরত ওমরের আমলে। কি বুঝলেন? নবীজি বললেন হিজরতের দিন ঘটনা ঘটতেছে হযরত ওমরের আমলে। প্রিয় নবীর তিরোধান হয়ে গেল, হযরত আবু বকর খলিফা হলেন, তিনিও চলে গেলেন। হযরত ওমরের আমল আমলে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলমানরা পার্সিয়ান সাম্রাজ্য দখল করলেন। ইরানের পার্সিয়ান রাজারা পরাজিত হল, বিরাট শাহী রাজদরবার দখল করলেন। আহা, পারস্য সাম্রাজ্যের মাথার স্বর্ণের মুকুট, গায়ের স্বর্ণের জামা, তলোয়ার স্বর্ণ দিয়ে বানানো এবং পোশাক স্বর্ণ দিয়ে বানানো, জুতাটাও স্বর্ণ দিয়ে বানানো। এই স্বর্ণের পোশাকগুলি খুলে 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 সাহাবীরা হযরত ওমরের কাছে নিয়ে আসছে। মদিনাতুল মুনাওয়ারায় এরকম স্বর্ণের অলংকার টলংকার দিয়ে, মণিমুক্তা দিয়ে, জহরত দিয়ে হযরত ওমরের সামনে সাজানো। সাহাবীরা চারপাশে আসছে দেখার জন্য। হযরত ওমর একটা লাঠি হাতে নিয়ে স্বর্ণের মুকুট এমনি সরায় সরায় বলে, আহা, পার্সিয়ান রাজারা কত দামি দামি স্বর্ণের মুকুট পরে পরে তারা দেশ চালায়। আর হযরত ওমর ধুলার তক্তের মধ্যে রাষ্ট্র চালাইত, ধুলার তক্তে বসে রাষ্ট্র চালাইতো, ধুলার তক্ত। আমি মালদ্বীপে গেছি, মালদ্বীপ মাহফিল করার পরে ছেলেরা বলল, হুজুর আপনাকে একটু ঘোরায় ঘোরায় দেখায়। আমি বললাম চলো। ছেলেরা আমাকে নিয়ে এলো, বাংলাদেশের কিছু যুবক আমাকে নিয়ে গেল মালদ্বীপে। যিনি প্রথম ইসলাম আনলেন তার নাম ইব্রাহিম ইসকান্দারি রহমাতুল্লাহ আলাইহি। তেনার মাজারে গেলাম। চারশো বছর আগে ওই দেশে ইসলাম এসেছে। একটা সাগর, মহাসাগরের ভিতরে একটা ছোট্ট দেশ মালদ্বীপ, বারোশো ছোট ছোট দ্বীপ দিয়ে গঠিত। এক হাজার দ্বীপের ভিতরে মানুষের বসবাস নাই, মাত্র দুইশো দ্বীপের ভিতরে মানুষের বসবাস। শুধু মাছ বিক্রি করে আর পর্যটন শিল্পের উপরে নির্ভর করে ওরা এতটা ধনী। আমাদের দেশের এক টাকা ছয় টাকা, আর ওদের দেশের এক টাকা। আমাদের দেশের লোকজন ওই দেশে যায় কাজ করে খায়, বুঝতে পারছেন তো? আল্লাহর ওলির মাজারের সামনে প্রেসিডেন্ট প্রাসাদ, প্রেসিডেন্ট হাউস কি দিয়ে বানানো জানেন? টিনের ঘর দিয়ে।
তিনজন পুলিশ পাহারা দেয়। আর আমাদের দেশের প্রেসিডেন্টে পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী লাগে, র্যাব লাগে, বিজিবি লাগে, বিডিআর লাগে, এনআইসি লাগে, সিআইডি লাগে, ডিবি লাগে, কত কিছু লাগে। কারণ পাবলিকে ধৈর্য কেলাবে, এই ভয়ে পুলিশ প্রশাসন প্রশাসনরা তাদেরকে পাহারা দেয়। আর ওদের দেশের প্রেসিডেন্টরা জনগণের সাথে এসে একসাথে নামাজ পড়ে ঘুরে বেড়ায়, বাজার দিয়ে ঘুরে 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 মানুষের দুঃখ দুর্দশা দেখে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমি দেখে হাসি কারে। এ শুনে যাবেন হাজিরিন, ভালো করে শুনে যান ভাই আমার। হযরত ওমর ধলির তখ্তে বসে দুনিয়া শাসন করলেন। পারস্য সাম্রাজ্যের মাথার এই মুকুট টুকুট তিনি লাঠি দিয়ে লাড়াচাড়া করতেছিলেন। এমন সময় হযরত ওমর ডাক দিলেন, সোরাকা, লাব্বাইক ইয়া রাসূল, লাব্বাইক ইয়া আমিরাল মুমিনিন। সাহাবীরা রে আমার, সুরাকার শরীরে পার্সিয়ান সাম্রাজ্যের পোশাক তার শরীরে গায়ে লাগাও। আমাদের সুরাকা একসময় মরুভূমির ডাকাত ছিল, আজকে নবীর দরজায় এসে সাহাবী রসুল হয়েছে। আমাদের সুরাকার গায়ে পার্সিয়ান সাম্রাজ্যের পোশাক লাগাও। নবী বললেন, কত বছর আগে ঘটনা ঘটে, কত বছর পরে। আল্লাহর নবী বললেন, ভূমিকম্প আসবে, দুর্ভিক্ষ আসবে, মহামারী আসবে, আসবে তো আসবেই। মানুষ যখন অন্যায় বাড়াবে তখন ভূমিকম্প, দুর্ভিক্ষ, টর্নেডো আসবেই। কথা কন্যাকে ঠিক কিনা? সোনাকার কথা নবী বললেন, কত বছর আগে ঘটনা, কত বছর পরে। হযরত ওমর বললেন, সাহাবীরা, সোরাকার গায়ে পোশাক পরাও। পার্সিয়ান সাম্রাজ্যের পোশাক সুরাকার গায়ে পরানো হলো। সাহাবীরা তাকবীর দিতে লাগলেন। হযরত ওমর চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। সাহাবীরা বলে, ব্যাপার কি, ওমর কেন কান্না করে? আজকের সুখের দিনে ওমর কেন কান্না করে গো? হযরত ওমর চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন, সাহাবীরা তাকবীর দিচ্ছিলেন। কারণ নবীজি বলেছিলেন বহু বছর আগে, নবীজির মুজিজা প্রকাশ পেল পরে তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। কথা কন না কেন ঠিক না বেঠে? রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। বলেন রাহমাতুল লিল, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপন জন। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলে।